আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কলমি শাক এবং ডিমের একটা তরকারি। আশা করি আমার আজকের এই কলমি শাক এবং ডিমের তরকারির রেসিপিটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। এখন এই কলমি শাকগুলোকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। কাটার পর কলমি শাকটা কিন্তু আমি ধুয়েও নিয়েছি। আমি যে রেসিপিটা করব এটার জন্য শাকগুলো অবশ্যই একটু বড় সাইজ করে কিন্তু কেটে নিতে হবে। এখন আমি একটা ডিম নিয়ে নেব, আর সেই ডিমটা আমি ভেঙে একটা ছোট বাটিতে রেখে দিচ্ছি। কলমি শাক দিয়ে আমরা কিন্তু অনেক রকম রেসিপি তৈরি করি, হয়তো এই রেসিপিটা কখনো তৈরি করে খাওয়া হয় নাই। আপনারাও কিন্তু বাসাতে এটা ট্রাই করতে পারেন। ডিমটা রেখে দিলাম। এখন চলে আসলাম আমি রান্নার জন্য। গরম কড়াইয়ে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। দিয়ে নিলাম একটা পেঁয়াজ কুচি, তিন থেকে চার কোয়া রসুন, দিয়ে নেব কিছুটা কাঁচামরিচ চেরা। আপনারা যে যেরকম ঝাল খাবেন মরিচের পরিমাণটা সেরকমই দিয়ে নেবেন। একটা ছোটো সাইজের আলু কেটে রেখেছি, সেই আলুটা আমি দিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে নেব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে আমি উপকরণগুলোকে একটু কষিয়ে নেব। আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করতেছি আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ আমার রেসিপিটার সাথে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনিও পারফেক্টভাবে কলমি শাকের এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটা যখন হালকা বলক উঠতে শুরু করেছে তখনই আমি কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে নেব। কলমি শাকগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এভাবে করে যদি কলমি শাকের রেসিপি বানানো যায়, যার স্বাদ হয় কিন্তু দুর্দান্ত, এতটাই টেস্টি হয় আসলে বাসাতে রেসিপিটা ট্রাই না করলে বুঝতে পারবেন না। আলু এবং কলমি শাকটা আমি সিদ্ধ করে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার দরকার নেই, ঢেকে দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, তখন আর গ্রিন থাকবে না। চুলার জাল মিডিয়াম টু লো হিটে রেখে আমি কলমি শাক এবং আলু সিদ্ধ করে নিলাম। এই পর্যায়ে চুলাটা অফ করে দেব।
এখন এটাকে আমি একটা মিক্সিং বলে ঢেলে নেব। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করতেছি। আবারও আমি কড়াই গরম করে নিয়েছি। দিয়ে নিলাম এক টেবিল চামচের মতোই সরিষার তেল। দিয়ে নিচ্ছি কয়েকটা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চেরা। এই উপকরণগুলোকে আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেই ভেঙে রাখা ডিমটা দিয়ে নিলাম। ডিমটাকে আমি খুব সুন্দরভাবে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের সাথে ফ্রাই করে নেব। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর জিরা গুঁড়াটাও আমি ডিমের সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে নেব সিদ্ধ করে রাখা কলমি শাক এবং আলু। খুব দারুণভাবে আমি মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে জাল করে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আজকের কলমি শাক এবং ডিমের রেসিপি। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিলাম। এবার একটা সার্ভিং বলে ঢেলে নেব। আশা করি আমার আজকের কলমি শাক এবং এই ডিমের রেসিপি আপনাদের কাছেও বেশ অনেক ভালো লেগেছে। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। আপনাদের কাছে আমার আজকের রেসিপি কেমন লেগেছে এটা কিন্তু জানাতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.